বন্ধুরা, তোমাদের কাছে ফের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। লোকেশনটা তোমাদের দেখাচ্ছি, দেখুন, দেখা পাচ্ছ এটা সুন্দরবন দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে সুন্দরবনের নদী। তার নদীর জঙ্গলটা তোমাদের সামনে তুলে ধরেছি। এই থানাটা কোন থানার মধ্যে পড়ে সব কিছু ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরবো। তা ভিডিওটা আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তোমরা জানো সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে যে কোনো সুন্দরবনের মন্দিরের ভিডিও তোমাদের সামনে আমরা তুলে ধরি সৌমিত্র বাংলা টিভির মাধ্যমে। তা বন্ধুরা, যারা সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজ থেকে দেখতে বা ফেসবুক থেকে দেখতেছ, তাদের একটাই কথা বলবো, শুনবেন আমাদের কথা। আমরা সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে সবচেয়ে লং ভিডিও ছাড়া হয়, ফেসবুকে লং ভিডিও ছাড়া হয় না, এটা তোমরা জানো। তা বন্ধুরা, সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলে যে সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে যে সুন্দরবনে যে মৈপীঠে বনবিবি ঠাকুরের পুজো হয়, সেই পুজোর ভিডিওটা তোমরা লং ভিডিওটা দেখতে পারবেন। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। লোকেশানটা তোমাদের দেখাচ্ছি, দেখুন, দেখা পাচ্ছ এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, এই জঙ্গলটা হচ্ছে সুন্দরবনে মৈপীঠের জঙ্গল। তা তোমাদের লোকেশানটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তোমরা দেখুন, প্রথম থেকে লাস্ট তোমাদের দেখবে। জঙ্গলে মন্দিরতে যে বনবিবির ঠাকুরের পুজো হয়, সেই পুজোর মন্দিরটা তোমাদের দেখাবো, তুলে ধরবো। আমরা কলকাতা থেকে এসেছি ভিডিও করতে। ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবেন। লোকেশানটা দেখাচ্ছি, দেখুন, এই যে নদী বাউন্ডারি, নদী বাউন্ডারি আমাদের ইন্ট্রোটা দিতে হচ্ছে। তা আরও তোমাদের লোকেশান দেখাবো। এই থানাটা কোন থানার মধ্যে পড়ে, এই যে মৈপীঠে যে পুজোটা হচ্ছে, এই পুজোটা কোন থানার মধ্যে পড়ে বলতে শোনো, মৈপীঠ কোস্টাল থানা, কোস্টাল থানা এরিয়ার ভিতরে মৈপীঠটা। তা বন্ধুরা, তোমাদের ভিডিওটা আশা করি তোমরা দেখতে কিন্তু দেখবেন, ভিডিওটা দেখলে সবচেয়ে ভালো হবে। যেখানে হচ্ছে বাঘ বাস করে, এক পাশে বাঘ বাস করে, এক পাশে মানুষ বাস করে, সব কিছু এ টু জেড তোমাদের সামনে আমরা তুলে ধরবো। আমরা এসেছি কলকাতা থেকে, তোমরা জানো আমার হচ্ছে বাড়ি হচ্ছে কলকাতায়। কলকাতাতে সুন্দরবন দক্ষিণ 24 পরগনা, যেখানে হচ্ছে বনবিবি ঠাকুরের পুজো হচ্ছে, সেখানে তোমাদের জন্যে ভিডিও করার জন্য আমরা এসেছি। ভিডিওটা করে তোমাদের সামনে। জঙ্গলটা নদী বাউন্ডারি, অনেক ঘুরতে লোকেরা দাঁড়িয়ে আছে, সেটাও তোমরা দেখা পাচ্ছ। অনেক মা বোনেরাও দাঁড়িয়ে আছে, ওই যে অনেক ঘুর আছে দেখা পাচ্ছেন, ওই ধারেও একটা খেয়াঘাট আছে, ওই পারতেও লোক পার হয়। তা বন্ধুরা, আমরা এই যে জঙ্গলটা দেখা পাচ্ছ, এই জঙ্গলের পাশে খেয়া আছে, নৌকো আছে, নৌকোতে জঙ্গলে যাবে, জঙ্গলে নিয়ে যে মন্দিরটা আছে সেই মন্দিরে নিয়ে যাবো। আশা করি তোমরা জানো ওই জঙ্গলে ওই পারে বাঘ আছে, যেখানে বনবিবি ঠাকুরের পুজো হয়। ওই পুজোর ভিডিওটা তোমাদের তুলে ধরবো। আমার একটা সহকর্মী আমার সাথে এসছে, সেই সহকর্মীও ভিডিও করতেছে, সেটাও তোমরা দেখা পাচ্ছ। চলো তোমাদের পুরো এবার মন্দিরের ভিডিওটা দেখাবো। নদী পার হয়ে তোমাদের পুরো জঙ্গলের ভিতরে এ টু জেড সব তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের চ্যানেলের পাশে থাকুন, ভিডিওটা পুরোটা তোমরা দেখবেন, ভালো লাগবেন। ভুটভুটি যাক, ভুটভুটি যাক, ভুটভুটি যাক।
আমাদের এখন তোমরা দেখা পাচ্ছ আমরা নৌকোর মধ্যে বসে আছি, নৌকোর উপরে বসে আছি। আর ওই নদী বাউন্ডারির উপরে অনেক লোকজনও দাঁড়িয়ে আছে, সেটাও তোমরা দেখা পেয়েছো। বা অনেকে নৌকোর উপরে উঠতেছে, বা এই নৌকো উঠে তবে তো হচ্ছে মা বনবিবির থানে যেতে হয়। তা আমরা মা বনবিবির থানে যাওয়ার জন্য আমরা নৌকোয় বসে পড়েছি, বা অনেক দিদি ভাইরা নৌকোয় বসে পড়েছে, বা দাদা ভাইরা নৌকোয় বসে পড়েছে। আর সাইডে একটা নৌকো আসতে দেখা পাচ্ছ, ওদের পুজো দেওয়া হয়ে গেছে, মা বনবিবির কাছে পুজো দিয়ে ওরা চলে আসতেছে। কেন ওই পারে বেশিক্ষণ লোকজন থাকে না তো, ওই কারণে চলে আসে। যারা ভালো লাগে যাদের তারা থাকে, আর যাদের ভালো লাগে না তারা চলে আসে। কেন ওই সাইডে জঙ্গল তো, যেখানে হচ্ছে বাঘ আছে, সেইখানে হচ্ছে মা বনবিবির থান। তা হচ্ছে ওই কারণে হচ্ছে লোক বেশিক্ষণ থাকে না, চলে আসে। তা বন্ধুরা, এবার আস্তে আস্তে আমরা বড় নদী চলে যাচ্ছি, দেখা পাচ্ছ এই যে বড় নদী, তার সাইডে তোমরা দেখা পাচ্ছ অনেক গাছপালা আছে। আমাদের এই নদীতে অনেক হচ্ছে লোকজন মাছ ধরে বা জীবন যেমন চলে মাছ ধরে। সুন্দরবন দক্ষিণ 24 পরগনার লোকজনেরা মাছ ধরে কিভাবে সংসার চালায় তোমরা দেখেছো, বা তোমরা ঘুরতে যেও দেখে এসছো। তা বন্ধুরা, একটা কথা তোমাদের বলতে শোনো, আমাদের এই নৌকোয় হচ্ছে দুটো অন্য ধর্মের লোক আছে, তারা দেখো মা বনবিবির বিশ্বাস করে, মা বনবিবির বিশ্বাস করে বলে তারা এসছে পুজো দিতে। তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলেছিল আমরা প্রতি বছর পুজো দিতে আসি, দুটো মুসলমানের লোক। দেখো তাদের এত পরিবেশটা এত সুন্দর আমাদের লেগেছে তো, বলে বাবা আমরা প্রতি বছর এই মা বনবিবির কাছে আমরা পুজো দিতে আসি, বা এই পুজোর সময় আমরা আসি, আমরা দুই বন্ধু প্রতি বছর আসি। বলে আমাদের এটা নিয়ে 10 বছর হয়ে গেল আমরা এই মা বনবিবির কাছে আসতেছি। তা বন্ধুরা, তোমরা দেখা পাচ্ছ আস্তে আস্তে আমরা কাছাকাছি এসে গেছি, বা নৌকোয় ভাড়া নিচ্ছে। এই নৌকোগুলো ভাড়া হচ্ছে 20 টাকা করে, 20 টাকা যেতে 20 টাকা, আসতে 20 টাকা, তোমাদের মোট 40 টাকা খরচা হবে। তা নদীর ধারে এসে গেছে, বা সাইডে নৌকো দাঁড় করানো আছে দেখা পাচ্ছ, বা একটা লঞ্চ দাঁড় করানো আছে। এইসব নৌকোয় করে লোকজন পুজো দিতে এসে, বা লঞ্চগুলোয় করে লোকজন পুজো দিতে এসে, বা ফরেস্টারের একটা স্পিড বোট তোমাদের দেখালাম, ওটাও তোমরা দেখেছো। তা বন্ধুরা, এবারে আস্তে আস্তে আমরা নৌকো থেকে নামবো, কেন যেখানে মা বনবিবি থানে পুজো হচ্ছে ওই পুজোটা দেখাবো তোমাদের, বা লোকজন এসে সেইগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তা বন্ধুরা দেখা পাচ্ছ এক সাইডে একটা নৌকোয় লোকজন উঠতেছে, ওদের পুজো দেওয়া হয়ে গেছে, তা ওরা এবার চলে যাবে, ওই নৌকোটা ছেড়ে দেবে। তা এইখানটা হচ্ছে আর একটা নৌকো আছে, বড় নৌকো, সেই নৌকোটা কোনো পয়সা নেয় না, বিনা পয়সা পার করায়। কিন্তু বিনা পয়সা পার করালে তোমরা একটা সমস্যায় পড়বে কি জানো, ভালো প্যান্ট জামা তোমাদের কাদা হয়ে যাবে। কেন এত ধারে তারা আসতে পারে না, বড় নৌকো তো, ওই জন্যে একটু তোমাদের হচ্ছে ধারে আসতে পারে না। তোমরা যদি হাফ প্যান্ট নিয়ে যাও তাহলে বড় নৌকোয় উঠবে, আর যদি হাফ প্যান্ট না নিয়ে যাও তাহলে ছোটো নৌকোয় উঠবে। কারণ ছোটো নৌকো তোমাদের জামা কাপড়ে কাদা হবে না। আর এই নৌকোয় এই মন্দিরে তোমরা পুজো দিতে গেলে বা এই বনবিবি থানে গেলে কেউ বুট পরে যাবে না, কেন হচ্ছে ওখানে কাদা আছে তো, তোমরা বুটগুলো বা যে কোনো এক জায়গা তোমরা রেখে দেবে, দিয়ে তোমরা ঘুরবে আর জামা কাপড় একটু ঘুরে নেওয়ার চেষ্টা নেবে, কেন এখানে কাদা আছে। তোমাদের সব কিছু দেখাবো, কত লোকজন ঘোরাঘুরি করতেছে তোমরা দেখা পাচ্ছ। এই বনবিবি থানে আমরা এসে গেছি, বা লোকজন দাঁড়িয়ে আছে বা লাইন ধরে দাঁড়িয়ে আছে, এরা পুজো দেবে। কেন এখানে 5টা লাইন পড়ে, 5-6টা লাইন পড়ে, লাইন ধরে লোক দাঁড়িয়ে থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা করে টাইম লাগে কেন যে পুজো দিতে। তা বন্ধুরা এখানে প্রচুর লোকজন হয়, তার হচ্ছে আমাদের সুন্দরবনের দক্ষিণ 24 পরগনা মইপিটে কোস্টাল থানার ভিতরে এই মন্দিরটা। আর তোমরা দেখা পাচ্ছ চারিদিকে লোকজন ঘোরাঘুরি করতেছে বা দাঁড়িয়ে আছে বা কেউ হেঁটে যাচ্ছে বা চারিদিকে ঘুরে দেখতেছে জঙ্গলটা। তা হচ্ছে যেখানে ঠাকুর ঘরটা আছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর কিছু লোক মার প্রসাদ বিক্রি করতেছে, এদের কাছ থেকে প্রসাদ কিনে এনে তোমরা পুজো দিতে পারবে। কেন এখানে হচ্ছে যে কোনো পুজো জিনিস কিনবে কোনো দাম বেশি নেবে না, এখানে হচ্ছে সেম একই দাম নেবে, বাইরে যে টাকায় তোমরা দাম করবে সে এখানে সেই একই দামে নেবে। কিন্তু তোমরা দূর থেকে যে বলে পুজো কিনে নিজে ওইখানটা দাম বেশি নেবে নদীর ওই পারে, কেন ওখানে কোনো দোকান পাবে না, এইটা ভেবে তোমরা কোনো মনে কিন্তু বিন্তু করবে না। কেন বাইরে যে টাকা দাম বলবে এখানেও সে একই টাকাই দাম বলবে। তা আমরা এখানে পুজো কিনেছিলাম, পুজো দিয়েছিলাম, তা আমরা সব দোকানে জিজ্ঞেসও করেছি, সব একই দাম বলেছে। তা বন্ধুরা দেখা পাচ্ছ অনেক ইউটিউবাররা এসছে এখানে হচ্ছে এই মন্দিরে ভিডিও করতে বা এই বনবিবি থানে এসছে ভিডিও করে তাদের চ্যানেলে ছাড়বে। আমার সাথে অনেক ইউটিউবারের সাথে পরিচয় হয়েছে বা আমার সাথে অনেকে ভিডিও করেছে। তা বন্ধুরা দেখা পাচ্ছ তো চারিদিকে হচ্ছে লোকজন ঘোরাঘুরি করতেছে। এবার তোমাদের দেখাবো ঠাকুর ঘরে কিভাবে বনবিবি ঠাকুরের পুজো হচ্ছে, পুজোটা তোমাদের দেখাবো। তা দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ঢুকতে লাইনি নাকি বলো তো? হয়তো নৌকা ঢুকতে লাইনি।
মন্দিরটা ঘুরে নিয়ে যেত, তারপরে পুজো দিচ্ছে।
অর্ঘ্য নিবেদন করতে চান তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা এখানে আপনাদের প্রসাদীতে নাম লিখিয়ে যান এবং দক্ষিণা দিয়ে যান। সেই সঙ্গে বিশেষ বিশেষ ঘোষণা, মাত্র 501 টাকার বিনিময়ে আপনি বড় উৎসব কমিটির আজীবন সদস্য করতে পারবেন। মেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দর্শনার্থী ক্রমশ বেড়ে চলেছে। স্বল্প পরিসরে অধিক সংখ্যক জনসাধারণের উপস্থিতিতে এই মেলা প্রাঙ্গণ পরিপূর্ণ।
ওই জালের এপারে থাকবে, জাল টপকে ওপারে যেতে পারবে।
আগে পুজো করা হয়েছিল।
জিঙ্কুন এখন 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 এখন।
দুর্গা
এসো।
দান করলে মুক্ত হস্তে দান করতে এগিয়ে আসুন, আপনাদের দান বিফলে যাবে না। মুক্ত হস্তে দান করতে আপনারা এগিয়ে আসুন, আপনাদের দান বিফলে যাবে না, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে।
থানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা চলে আসছি যে ওই পার থেকে, যেখানে জঙ্গল থেকে আমরা চলে আসতে নৌকোয় উঠে পড়েছি। তোমরা দেখা পাচ্ছ, বা আমার ভাইয়েরাও গেছিলো আমার সাথে, তারাও নৌকোয় উঠে পড়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি দেখুন। তা ভাটা পড়ে গেলে কিন্তু তোমার প্যান্ট জামা কাদা হবে, এটা শিওর। কীভাবে আমাদের কাদা প্যান্ট জামা কাদা হয়ে গেছিলো সেটা তোমাদের দেখাবো।
পুরো আসতাম মানে কাদা রে কাদা। দাদা এবারে বুটটা যদি থুয়ে যেতে আর ভালো হতো, ওরা এখন বুট থোয়ার জায়গা নেই, জুতো ফুতো থোয়ার জায়গা নেই। আমরা
তোরা ক্যামেরা একটু ছবি তোলা যাবে? আমরা যে প্যান ঘুরে যাচ্ছি সেটা একটু কিছু বলো।
হ্যাঁ, কেন তোলা যাবে না, সব কিছু তুলে দিচ্ছি এই তো।
আরে জুতোটা কোথায় দেখো, হেভি জায়গা না? কিছু বলো অন্তত।
হ্যাঁ হেভি না, ভয়েস আমরা বাড়িতে দিই সব।
আচ্ছা ভয়েস হয়তো বাড়িতে ভালো করে দিও।
হ্যাঁ, ইউটিউবে দেখা যাবে, তিনটা চ্যানেলে দেখা যাবে দাদা, আমাদের তিনখানা চ্যানেলে দেখা যাবে। আমাদের আরো সহকর্মী সব ওপারে আছে, আমি চলে এসেছি, শরীরটা ভালো লাগে না।
কাকু আমার বাড়ি যাচ্ছে তোকে।
আসো।
চওড়া আছে, এই খুব বড়, খুব বড়ও না, খুব ছোটও না, কিন্তু এই একটা সমস্যায় তোমরা পড়বে, যেমন যখন ভাটা পড়ে যাবে কিন্তু ধারে আর নৌকো আসবে না। কেন চর আছে তো, চরে নৌকো ওখানে আটকে যায় বলে ওইখানে চরে সব লাফতে হয়। কিন্তু চরে লাফলে তোমাদের প্যান্ট জামা কাদা হবে, তাও কী করবে? কিন্তু সুন্দরবনে এই মইপিটে হচ্ছে মা বনবিবির থানে পুজো দেওয়ার জন্যে অনেক লোক এই কাদা মারিয়ে যাচ্ছে, সেটা তোমরা দেখা পাচ্ছ। জোয়ারের সময় হলে কী হয়, জামা কাপড় কাদা হয় না, আর ভাটা পড়ে গেলে জামা কাপড় কাদা হয়, এটা ঠিকই কথা। তা বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে শেয়ার করবেন আর কমেন্ট করে আমাদের জানাবে। বড়ও করবো না, কেন আমরা নদী বাউন্ডারির উপরে উঠে গেছি মইপিটের ওপর জায়গায়। তা ওইখানটা আমাদের জামা কাপড় ব্যাগ ফ্যাগ সব আমরা থুয়ে গেছিলাম যার বাড়িতে, তার বাড়িতে আমরা ব্যাগ নিয়ে নেবো, আমাদের জিনিসপত্র নিয়ে আমরা চলে যাব কলকাতায়। আমার ভাইয়েরাও আমাদের বাড়িতে চলে যাবে। তা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। এখানে অনুষ্ঠান হয় ঠিকই কথা, অনুষ্ঠানটা হয় গ্রামে, নদীর ওপারে যেখানে পুজো হচ্ছে ওইখানটা অনুষ্ঠান হয় না, গ্রামে পুজো অনুষ্ঠানটা হয়, 3 দিন ধরে অনুষ্ঠান হয়। তা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আরও অনেক লোকজন যাচ্ছে পুজো দিতে। তা অনেকে ফিরে আসতেছে পুজো দিয়ে ছাড়া, আবার অনেক লোকেরা যাচ্ছে পুজো দিতে। তা সুন্দরবনের জঙ্গলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, মা বনবিবির থানের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তা ভিডিওটা বেশি আর বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।